হাই, আমি রাহুল। দশ বছর ট্রেনের অভিজ্ঞতায় যা ঘটেনি সেই ভয়ানক ঘটনার সম্মুখীন হলাম এই প্রথম। ঘটনাটি ঘটেছিল ভাদ্র মাসের তেইশ তারিখ। এত ভালো করে সময়টা মনে আছে কারণ এরকম ভৌতিক ঘটনা আমার সঙ্গে প্রথমবার ঘটেছিল। আর এই ঘটনা ভোলার চেষ্টা করলেও আজও ভুলতে পারিনি। তো আর বেশি কথা না বাড়িয়ে আসল ঘটনায় আসা যাক।
The Dark of Voice.
আমি গত পাঁচ বছর যাবৎ কলকাতায় একটি বেসরকারি কোম্পানিতে কর্মরত। বাড়িতে কিছু অসুবিধার কারণে তিন দিন ছুটি নিতে হয়েছিল। আমার বাড়ি থেকে কোম্পানিটা ছিল অনেকটাই দূরে, প্রায় পঁচিশ কিলোমিটার। কাজেই আমাকে ট্রেনে যেতে হতো। তিন দিন ছুটি কাটানোর পর কাজে যাই। তিন দিন কাজে না আসার কারণে আগের কতগুলো কাজ জমা থাকবে এটা ভেবে অফিস ঘরে ঢুকে দেখি টেবিলের উপর কতগুলো ফাইল রাখা আছে। এতগুলো ফাইল দেখে আমার একটু বিরক্তই হচ্ছিল। তারপর একটি দীর্ঘ নিঃশ্বাস ফেলে কাজ করতে বসি। দীর্ঘ পাঁচ ঘন্টা ধরে কন্টিনিউ কাজ করায় চোখটা যে কখন লেগে এসেছিল কিছুই বুঝতে পারিনি। তারপর চোখ খুলে দেখি অফিসের সব এমপ্লয়ি কাজ শেষ করে বাড়ি যাবার জন্য তাদের সব ফাইল নিয়ে স্যারের ঘরে জমা দিতে যাচ্ছে। তখন আমার মাত্র সাতটা ফাইলের কাজ সম্পূর্ণ হয়েছিল আর পাঁচটা বাকি। আমি মনে করলাম বাকি পাঁচটা ফাইল পরের দিনে এসে শেষ করব। এই কথাটা স্যারকে বলতেই স্যার বলে উঠল, এমনিতেই কোম্পানির লসে চলছে, কাজ শেষ করো তারপরেই বাড়ি যাবে, নয়তো আর কাজে আসার প্রয়োজন নেই। এটা শুনে আমার মনে হচ্ছিল ওর মাথাটা ফাটিয়ে দেই। তারপর আর কিছু ভেবে না পেয়ে আবারও কাজ করতে বসি। অফিস টাইম শেষ হওয়ায় সব এমপ্লয় বাড়ি চলে গিয়েছিল। রুমে আমি একা, শুধু দারোয়ান বাইরের মেন গেটে দাঁড়িয়ে আছে। একদিকে ট্রেন মিস হয়ে যাবার টেনশন, অপরদিকে কম্পিউটার ঠিক করে কাজ করছে না। কোনো রকমে কাজটা শেষ করি। তখন ঘড়িতে বাজে দশটা পঁয়তাল্লিশ মিনিট। আমার ট্রেনের সময় ছিল সাড়ে নটা। আমি ভাবলাম আজ মনে হয় আর বাড়ি যেতে পারবো না। এই ভেবে অফিস থেকে বেরিয়ে একটা রিক্সা ধরে স্টেশনে আসি। স্টেশনে এসে দেখি লাস্ট ট্রেনটা চলে গেছে। তখন স্টেশনে কেউ ছিল না, টিকিট কাউন্টারও বন্ধ হয়ে গিয়েছিল। অত বড় স্টেশনে আমি একা। তারপর আমি সামনের একটা বেঞ্চে বসলাম। এবার মনে হয় গাড়ি ভাড়া করে যেতে হবে, নয়তো আজকের রাতটা এখানেই কাটাতে হবে।
এটা ভাবতে ভাবতে কখন যে ঘুমিয়ে পড়েছি কিছু বুঝতে পারিনি। তার কিছু সময় পর কিছু ভাঙার শব্দে ঘুমটা ভেঙে গেল। তখন রাত প্রায় বারোটা। সেদিন স্টেশনের লাইটগুলো ঠিকভাবে জ্বলছিল না, শুধু মাথার ওপর একটা লাইট জ্বলছিল। আর সেদিন রাতটা একটু বেশি নিস্তব্ধ ছিল। তারপর শুনতে পেলাম দূর থেকে ট্রেন আসার শব্দ। ট্রেনের শব্দ শুনে আমি একটু অবাক হলাম, কারণ আমি যতদূর জানি লাস্ট ট্রেনটা ছিল সাড়ে নটায়, আর এরপর কোনো ট্রেন ছিল না। এটা ভাবতে ভাবতেই ট্রেনটা স্টেশনে এসে দাঁড়ালো। তখন একটু রিমঝিম বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল। তখন আমি ভাবি, এই ট্রেনটা যদি মিস করি তাহলে আমাকে সারা রাত বৃষ্টির মধ্যে এই স্টেশনে কাটাতে হবে। তারপর চটপট ট্রেনটিতে উঠে পড়ি। ট্রেনে উঠে দেখি সেখানে তেমন কোনো লোক নেই, পুরো বগিতে হাতে গোনা দুই তিনজন। ট্রেনে ওঠার পনেরো মিনিট পর ট্রেনটা ছেড়ে দেয়। আমি বগিটির আট নম্বর সিটে বসি। ট্রেন যে এত শান্ত হয় এটি আমি এই প্রথমবার দেখলাম। আমি জানালার পাশের সিটে বসে মোবাইলটা টিপছিলাম। এখনও অবধি সবই ঠিক ছিল। তারপর পরে স্টেশন আসতেই সেই তিনজন নেমে গেল। এখন এত বড় বগিতে আমি একা। তারপর আবার আমি মোবাইল টিপতে থাকি। মোবাইল ঘাঁটতে ঘাঁটতে মনে হলো বাথরুমের ভিতরে কেউ আছে। আমি মনে মনে ভাবলাম, যাক তাহলে আমি একা না, আর একজন সাথী হলো। তারপর এভাবে অনেকক্ষণ ধরেই আওয়াজটা আসতে থাকে। আমি ভাবলাম, এত সময় লাগে নাকি বাথরুম করতে? লোকটি মনে হয় বাথরুমের কোনো অসুবিধায় পড়েছে। তাই আমি সিট থেকে উঠে বাথরুমের দিকে যাই। বাথরুমের দিকে যেতেই দেখি বাথরুমের দরজাটা খোলা, আর বাথরুমের ট্যাপ থেকে চুইয়ে চুইয়ে জল পড়ছে। তখন মনে হচ্ছিল কেউ যেন এক্ষুনি বেরিয়েছে। আমি ভাবলাম আমি আসার আগেই হয়তো লোকটি বেরিয়ে গেছে। তারপর আমি লোকটিকে এদিকে ওদিকে খুঁজতে থাকি, কিন্তু অনেকক্ষণ খোঁজার পরও লোকটির কোনো সন্ধান পাওয়া যায় না। তারপর আমার মনের ভুল ভেবে আবারও সিটে এসে বসি, কিন্তু আমার মনে কেমন একটা খটকা হচ্ছিল। এই চিন্তা শেষ না হতেই দেখি কেউ যেন ঠিক আমার সিটের পাশ দিয়ে দৌড়ে গেল। এবারে আমি শিওর কেউ তো আছে। আমি ভয়ে ভয়ে বললাম, কে আছো, সামনে আসো, এমন লুকিয়ে বেড়াচ্ছ কেন? কিন্তু কোনো সাড়া নেই। ট্রেনের গোটা বগিতে আমি একা। তখন ট্রেনের ভিতরে নিস্তব্ধতা এতটাই যে আমার হৃৎপিণ্ডের শব্দ আমি খুব ভালো করেই শুনতে পাচ্ছি। তারপর হঠাৎই কেউ যেন চিৎকার করে উঠল।
চিৎকার শুনে মনে হলো কেউ যেন ট্রেন থেকে পড়ে গেছে। কিছু বুঝতে পারছিলাম না যে কি হচ্ছে আজকে আমার সাথে। তারপর হঠাৎই আমার পেটটা মোচড় দিয়ে ওঠে। আমি বাথরুমের সামনে যাই, তখনও মনে হচ্ছিল বাথরুমের ভিতরে কেউ আছে। আমার তো ভয়েই সারা শরীর কাঁপছিল। বাথরুমের গেটটা খোলার সাহসটুকুও ছিল না। তারপর অনেক কষ্টে খুললাম। বাথরুম করার জন্য প্যানের ওপরে উবু হয়ে বসলাম, মানে যেভাবে পায়খানা করে আর কি। এভাবে বাথরুম করতে করতে দেখি বাথরুমের ভিতরের আয়না থেকে কেমন যেন লাল রঙের তরল পদার্থ গড়িয়ে গড়িয়ে আমার দিকে এগিয়ে আসছে। আমি কিচ্ছু বুঝতে পারছি না। তারপর হাত দিয়ে দেখি ওটা কোনো তরল পদার্থ না, ওটা কোনো জন্তু বা মানুষের তাজা রক্ত। এটা দেখতেই আমার সারা শরীর দিয়ে ঠান্ডা শিহরণ বয়ে গেল। হঠাৎ বাথরুমের লাইটগুলো অন অফ হতে লাগলো। তারপর আমার মনে হলো কেউ যেন ঠিক আমার কানের কাছে দাঁড়িয়ে আছে আর বড় বড় চুল দিয়ে আমার ঘাড়ে ছোঁয়াচ্ছে। তখন আমার অবস্থা এমন যে কোনো দিকে নড়তে পারছি না, একদম মূর্তির মতো বসে আছি। তারপর প্যানের ভিতর থেকে কেমন যেন একটা ছায়া বেরিয়ে এলো। বেরিয়ে এসে বাথরুমের চারিদিকে ঘুরপাক খেতে লাগলো। এইসব থেকে সামলে না উঠতেই বাথরুমের গেটটা বাইরে থেকে কে যেন ধাক্কা দিতে শুরু করলো। আমি কোনো রকমে বাথরুম করে বাইরে বেরিয়ে আসি। বাইরে বেরিয়ে এসে দেখি কে দরজা ধাক্কাচ্ছিল, কিন্তু এখানে আমি ছাড়া আর কেউ নেই। তখন আমার মনে হচ্ছিল এটা মনে হয় আমার শেষ রাত। আমি ভগবানের কাছে ট্রেনটা থামানোর প্রার্থনা করছিলাম। তারপর সামনের একটা ছোট্ট স্টেশনে ট্রেনটি থামল। তারপর আমি দৌড়ে ট্রেন থেকে নেমে পড়ি। তখন রাত প্রায় দেড়টা। স্টেশনে নেমে দেখি চারিদিকে ঘুটঘুটে অন্ধকার আর ঝিমঝিম করে বৃষ্টি পড়ছে। তারপর লক্ষ্য করি কোনো এক মহিলা সাদা শাড়ি পরে ও লম্বা চুল খুলে পেছন মুখ করে দাঁড়িয়ে আছে। তখন আমার এতটুকু সাহস নেই যে সেই মহিলাটাকে ডাকবো বা তার পাশে যাব। সারা শরীরে ঘাম ঝরছে আর পা থরথর করে কাঁপছে। তারপর দেখি মহিলাটা স্টেশনের একটি বেঞ্চের মাথা নিচু করে বসে কাঁদতে শুরু করলো। এভাবেই প্রায় আধ ঘন্টা চলতে থাকে। তারপর আমি একটু সাহস করে মহিলাটার কাছে যাই। অন্ধকারে যেটুকু বোঝা যাচ্ছিল সেটা দেখে মনে হচ্ছিল যে মেয়েটি বিধবা। তারপর আমি মহিলাটিকে বললাম, কি হয়েছে, আপনি কাঁদছেন কেন? এত রাতে বা এখানে কি করছেন? কিন্তু মহিলাটি তখনও কান্না করছিল। আমি আবারও জিজ্ঞেস করতেই মহিলাটি আমার দিকে তাকালো। তখন যা আমি দেখলাম সেটা দেখার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না।
মহিলাটির মুখটা গোটা পুড়ে গেছে, গায়ে সাদা মাংস দেখা যাচ্ছে আর চোখগুলো পুরো লাল টকটকে। এটা দেখার পর আমার গোটা শরীরের লোম দাঁড়িয়ে গেছে। তারপর মহিলাটি আঙ্গুল দিয়ে কি যেন দেখানোর চেষ্টা করছিল। তারপর আমার হঠাৎই মহিলাটির পাশের দিকে নজর গেল। এবার যা দেখলাম, এটা দেখার পর তো আমার অজ্ঞান হয়ে যাওয়ার অবস্থা। মহিলাটির দুটো পা উল্টো দিকে ও পায়ের আঙ্গুলের হাড্ডি দেখা যাচ্ছে। তারপর আমি আর কিচ্ছু না বলেই ওখান থেকে বেরোনোর জন্য স্টেশনের বিপরীত দিকে হাঁটতে থাকি, কিন্তু বুঝতে পারি মহিলাটি আমার পিছু নিয়েছে। তারপর আমি হাঁটার স্পিড বাড়িয়ে দেই, কিন্তু মহিলাটি আমার পিছু ছাড়ল না। যেন মনে হচ্ছিল মহিলাটি আমার ঘাড়ের ওপরে বসে আছে ও মনে হচ্ছিল কেউ যেন জোরে জোরে নিঃশ্বাস ফেলছে আমার কানের পেছনে। অনেকক্ষণ বৃষ্টিতে হাঁটার ফলে আমার সারা শরীর নিস্তেজ হয়ে আসছিল। আর একটু হেঁটে যাওয়ার পর দেখলাম একটি মন্দির। তারপর দৌড়ে গিয়ে সেই মন্দিরের ভিতরে ঢুকে পড়লাম। মন্দিরের ভিতরে ঢুকতেই মনে হলো কেউ যেন ঘাড় থেকে নেমে গেল, আর বাইরে বিকট চিৎকার। চিৎকার করে করে আমাকে বাইরে ডাকছে। তারপর পুরো রাতটা সেই মন্দিরে কাটিয়ে দিই। তারপর দিন সকালে বাড়ি ফিরি। বাড়ি ফিরে জানতে পারি সেই দিন ওই সময় কোন ট্রেন ছিল না। তাহলে কালকে ট্রেনটা কিভাবে আসলো? এই ঘটনাটা আজও আমাকে ভাবিয়ে তোলে। ইতি তোমার প্রিয় শ্রোতা। তোমরাও যদি তোমাদের সাথে ঘটে যাওয়া কোনো ঘটনা শেয়ার করতে চাও, তাহলে ডিসক্রিপশনে গিয়ে দেখবে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমেল আইডি দেওয়া আছে। তোমাদের ইচ্ছে মতো যে কোনো একটি ঘটনা লিখে বা ভয়েস করে পাঠিয়ে দিতে পারো। যদি এতক্ষণ তোমরা ঘটনা শুনে থাকো, তাহলে ধরে নেওয়া যায় যে তোমাদের ঘটনাটা ভালো লেগেছে। যদি ঘটনাটা ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করতে একদম ভুলো না, কারণ প্রতিটি লাইক ও কমেন্ট আমার জন্য মোটিভেশন। তাই আশা করছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং বেল আইকনটি অল করে আপনারা আমাদের পাশে থাকবেন।